নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ব্রিটিশ ইন্ডিয়ার একটা এইট আনা কয়েনের ইনফরমেশান দেব। অবশ্যই ভিডিও স্কিপ করবেন না, তার কারণ খুব গুরুত্বপূর্ণ এই কয়েনটি এবং তার বিষয়ে আপনাদের জানা অত্যন্ত জরুরি। ব্রিটিশ ইন্ডিয়ার এই এইট আনা কয়েন মিন্টেজ হয় কলকাতা এবং বোম্বে মিন্ট থেকে। উনিশশো উনিশ এবং উনিশশো কুড়ি সালে এই কয়েন মিন্টেজ হয়েছিল জেনারেল সার্কুলেশনের জন্য। এই কয়েনের ওজন হলো seven point seven seven gram, ছাব্বিশ মিলিমিটার সার্কুলার কয়েন, কপার নিকেলের এই কয়েন জর্জ ফাইভের ছবি দেওয়া আছে, ভালো করে আপনারা দেখুন। আর পিছন দিকে এইট আনা লেখা আছে এবং সাল দেওয়া আছে। উনিশশো উনিশ এবং উনিশশো কুড়ি সালে এই কয়েন মিন্টেজ হয়েছিল। এই এইট আনা কয়েনের যে প্রাইস কয়েনেজ বইতে দেওয়া আছে সেটা অবশ্যই আমি বলবো মহামূল্যবান কয়েন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আপনারা বিক্রি করতে পারেন, তবে বিক্রি করার আগে একটু দরদাম করবেন, তার কারণ এই কয়েনের দাম শুনলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। এখন কয়েনেজ বই থেকে আমি এই দাম আপনাদের সামনে তুলে ধরছি। উনিশশো উনিশের এই এইট আনা কয়েন কলকাতা এবং বোম্বে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এই কয়েনের দাম হলো দু হাজার টাকা, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো টাকা এবং আট হাজার টাকা। বোম্বে এবং ক্যালকাটা মিন্টের উনিশশো উনিশ সালের এই কয়েন স্কেয়ার কয়েন, আর উনিশশো কুড়ি সালের কয়েন হচ্ছে রেয়ার কয়েন। তার দাম হলো কুড়ি হাজার, পঁচিশ হাজার, চল্লিশ হাজার এবং পঁচাত্তর হাজার টাকা একটা কয়েনের দাম। তো আপনারা এইট আনা কয়েনের যে দাম শুনলেন শুনে অবাক হবেন না, কারণ এই দামেই মার্কেটে বিক্রি হয়, খুব রেয়ার কয়েন। তাই যদি আপনাদের কাছে থাকে আপনারা বিক্রি করলে হয়তো এত পয়সা পাবেন না, কারণ আপনাদের কাছ থেকে যারা কিনবে তারা তো কম দামে কিনবেই, তারা তো মার্কেটে বিক্রি করে লাভ করবে। তবে আপনারাও লাভ করতে পারবেন যদি এই কয়েন থাকে, নিয়ে আসবেন। প্রতি শনিবার জিপিওতে আমি থাকি, আমার কাছে আমি এই কয়েন কিনতে রাজি আছি যদি সেটা অরিজিনাল হয়। একটা কথা মনে রাখবেন, এই এইট আনা কয়েন অনেক নকল বেরিয়েছে, ফলে নকল কয়েন কিনে আপনারা ঠকবেন না, আর নকল কয়েন নিয়ে এসে আমাদেরকেও ঠকাবার চেষ্টা করবেন না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।